বীর মনোযোগী হয়ে শোনা চাই। উম্মতের উলামায়ে কেরামগণ বসা আছেন, জিজ্ঞেস করে দেখবেন এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, প্লিজ বাজান কেউ কারো দিকে তাকায়েন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বন্ধু। আরে বাবাজি, রব্বে কাবা কোরআন কারীমের পক্ষে যারা আসে আল্লাহ পাক তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেয়, রব্বুল আলামিন তাদের আমলনামায় জান্নাত থেকে ধন্য করে দেয়। ভাই গো, জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসির কিতাব আছে, সর্ববৃহৎ সবচাইতে বড় তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবির। এই তফসিরে কাবিরের মুসান্নেফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। ওবাজান, আমি আবারও অ্যাটেনশন ঠিক করার জন্য বলছি, কেউ চলে গেলে চলে যেতে দিয়েন, আমার ভাইরা কারো যাওয়া দেখে যেন কেউ না যায়। বাজানো জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমি দাবি করে বলতে চাই, এই পাগলের কণ্ঠ আপনাদের পূর্ব পরিচিত সুর, এই কণ্ঠ যখনই বেজে ওঠে তখনই কিন্তু অনেকে চিনে ফেলে, এটা আমাদের আল্লাহর পাগল সুন্নতের ফেরিওয়ালা আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠ। কথা বলেন ঠিক কিনা বন্ধুরে? ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তফসিরে কাবীরের মধ্যে লেখেন, আমার ভাইরা কোরআন কারীমের শিক্ষা গ্রহণ করলে আলেমের ছাত্র হইলে দেখেন ছাত্রের বাবার দাম কেমন বাইরা যায়। ওবাজান, আল্লাহ পাকের নির্দেশে একজন পয়গম্বর নিজের কর্ম নিজে করার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে আমার বন্ধুগণ একটা কবর দেখলেন। এই কবরের ভিতরে নজর করে দেখতে পাইলেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কবরওয়ালা ভালো নাই, কবরওয়ালার হালত ভালো না, কবরের মধ্যে কঠিন থেকে কঠিনতর আযাব হইতেছে। পয়গম্বর এই আযাবের দৃশ্য দেখিয়া কাউকে কিছু না বলিয়া এই পয়গম্বর নিজের কর্মের দিকে নিজে চলে গেলেন। নিজে যখন নিজের কর্মের দিকে চলে গেলেন, বাজানো নিজের কর্ম যখন সম্পাদন হয়ে গেল, কর্ম সম্পাদন শেষে পয়গম্বর যখন আবার পূর্বের রাস্তায় ফেরত আসতেছিলেন, বাজান খুব খেয়াল করে শোনা চাই, এবার পয়গম্বর মনে মনে সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আযাব দেখেছি এখন আমি আবার ওই কবরটা দেখব, দেখব কবরওয়ালা কোন হালতে আছে। এবার বাজান পয়গম্বর যখন ফের পুনরায় দ্বিতীয়বার আবার আসার সময়, রিটার্নের সময় যখন দেখলেন কবরের দিকে, পয়গম্বর কবরের দিকে তাকিয়ে দেখতে পান একটু আগে যে কবরে আযাব ছিল এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমা।
যাদের অন্তরে কোরআনের ভালোবাসা আছে তারা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো মহাব্বত করে আল্লাহর তাসবিহটা পাঠ করেন না, বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর এবার কবরের কাছে থমকে দাঁড়াইয়া ডাক দিয়ে বললেন, মালিক, একটু আগে যে কবরে আযাব দেখলাম, এখন দেখি কবরে কোনো আযাব নাই। আল্লাহ তোমার দরবার আমি জানবার চাই, তুমি কোন উসিলায় এই কবরওয়ালাকে মাফ কইরা জান্নাত দিলা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর তুমি শোনো, এই কবরওয়ালা ছিল গুনাহগার। এই কবরওয়ালা গুনাহগার হওয়ার কারণে কবরে আসার পরে আমি আল্লাহ তাকে আযাব দিয়ে করেছি গ্রেপ্তার। শুনে নাও রে পয়গম্বর, আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম কোন উসিলায়। এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়া, এই সন্তান এতদিন কথা বলা শিখে নাই। ইদানিং যখন আমি রব্বে কাবা তাকে ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি রহমান আল্লাহ আমি মানুষকে সৃষ্টি করার আগে মানুষদেরকে শিক্ষা দিয়েছি কোরআন, এরপরে খলাকাল ইনসান আমি আল্লাহ মানুষ সৃজন করেছি। শুনে নাও এই মানুষদের বাকশক্তি ভাব প্রকাশের যোগ্যতা, আল্লামাহুল বায়ান, এটা আমি আল্লাহ তাদের দান করেছি। শোনো রে পয়গম্বর, এই বাচ্চাটা যখন কথা বলা শিখলো, কথা বলা শিখার পর এই বাচ্চাটার মা তার এলাকার নির্দিষ্ট নির্ধারিত একটা মাদ্রাসা মক্তবে নিয়ে ভর্তি করে দিল, কোরআন শিক্ষা কেন্দ্রে ভর্তি করে দিল। এই মাসুম বাচ্চাটা আলেমের ছাত্র হইয়া যখন শিক্ষা কেন্দ্রে চলে গেল, জীবনের প্রথম একটা সবক আদায় করলো গো। আর এই সবক আদায় করার দরুন আমি আল্লাহর দুইটা নাম ধরে ডাক দিল। আমি আল্লাহ তাআলা এই মাসুম বাচ্চার উসিলায় তার বাবার কবর আযাব মাফ কইরা বাবাকে জান্নাত দিয়ে দিলাম। পয়গম্বর ডেকে ডেকে বলতেছেন, মালিক, ওই সবকটা কোন সবক আমি তোমার দরবারে জানবার চাই। আমার ভাইরা বারবার বলতেছি, মুসলমান হইয়া আর এক মুসলমানের মনোযোগে আঘাত দিবেন না। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। অবাজান, এই ময়দানে আমি আপনি গুনাহগার হইতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে। ওই একজন নেককারের উসিলায় আমার আল্লাহ আমারে আপনারে মাফ করিয়ে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? বাজানো কাজী কেউ চলে গেলে কারো দেওয়া দেখে না যাই।
নিজের চিন্তা নিজে করি বন্ধু, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজেরে চিনে নেই সে আমার আল্লাহর চিনে নেই। বাজান, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে। কাজেই বাজান পায়ে হাত দিয়ে বলবো, প্রয়োজন বোধে অনুরোধ করে বলছি, শেষ ভালো যার সব ভালো তার। এই সমস্ত মজলিসে বসিয়া সময় দিল লাভ, যত শ্বাস প্রশ্বাস আদান প্রদান হবে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, ও ঢালা নেকি দান করে দিবে। খুব খেয়াল, খুব খেয়াল বন্ধু, দিলের কান লাগাইয়া শোনা চাই। ভাববেন না, ঘাবড়াবেন না, হুজুর এত দেরি করে আছে, হুজুর মনে ওয়াজ কম করে চলে যাবে। বাজান আপনাদের দোয়ার বরকতে, আল্লাহওয়ালাদের নেক দোয়ার বরকতে, আমার মায়ের দোয়ার বরকতে, বাজান এই পাগলের কণ্ঠের একটা কারিশমা আছে আলাদা। রাত্র যত গভীর হবে এই পাগলের কণ্ঠ আল্লাহ ততই ক্লিয়ার করে দিবে। বলেন শক্তি কার? আবার বলেন শক্তি কার? এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক, ওই সবকটা কোন সবক আমি তোমার দরবারে জানবার চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর সবকটা ছিল এই, তবে পয়গম্বর আমি যে তোমার দিকে দেখতেছি, আমি তোমার অন্তর্যামী, তোমার মনের খবর আমি জানি। আলিমুম বিজাতি সুদূর সামিউম বাসির, আলিমুম বিল খাইর, হাইয়্যু আর কাইয়ুম আমার সিফাত, হাইয়্যু আর কাইয়ুম হান্নান আর মান্নান আমার নাম। শোনো রে পয়গম্বর, তুমি সবক জানতে চাও ভালো কথা, কিন্তু এইভাবে চোখের পানি ছেড়ে কান্দো কেন? এইভাবে চোখের পানি ছেড়ে তুমি কান্দো কেন বলো না? পয়গম্বর এবার কান্দার ডাক দিয়ে বলেন, আল্লাহ আল্লাহ ও, আমি আপনার মাফ করার ধরন দেখে কানতেছি। আপনি কত মহান আল্লাহ, কত দয়ার আল্লাহ। একটু আগে যেই বাবারে আযাব দিয়া ধরলেন, এখন আবার গফুর গফার হইয়া সন্তানরে উসিলা বানাইয়া ওই বাবারে মাফ কইরা জান্নাত দিয়ে দিলে। আয় আল্লাহ, আমার কান্নার কারণ হইল আমার দিল সাক্ষী দেয়, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার কোরআনের সবক আদায় করে, আপনার কালামের সবক আদায় করে, আপনার নাম ধরে ডাক দেয়, তাহলে আমি পয়গম্বরের দিল বলে পৃথিবীর সব ছেলে মেয়ের বাপ মার কবর আযাব আপনি রহমান আল্লাহ মাফ করিয়া দিবে। আমি পৃথিবীর সমস্ত বাবা মার কথা চিন্তা করে কান্দি। আরে বন্ধু, আমি জানি না এই ময়দানে কার বাবা মা নাই, কে গো এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম, কে গো এই মসজিদের মোতাওয়াল্লি হই না, কারা গো এই অত্র এলাকায় মাদ্রাসা বানাইল, তোমরা কোন মা বাবার সন্তান আমার জানা নাই। তোমাদের কপাল কত ভালো, তোমাদের তকদির বড় উন্নত। একটু খেয়াল করে শুনবেন বাবা, মনে রাখবেন শেষ ভালো যার সব ভালো তার, কথা বলেন ঠিক কিনা? এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক, ওই সবকটা কোন সবক তোমার দরবারে জানতে চাই, যেই সবক পড়ার উসিলায় তুমি বাচ্চার বাবাকে মাফ করে দিলা, জাহান্নামী ব্যক্তিকে জান্নাত দান করে দিলা। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর শোনো, সবকটা ছিল এই। ভাইজান আশ্চর্য হয়ে যাবেন, ওই সবক এই মাদ্রাসা তো পড়ানো হয়, এই দারুল আরকাম হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় আমার বন্ধুগণ এই সবকটা পড়ানো হয়। এই সবক আমি আপনি অনেকেই জানি, বাজান রে আমি সবকটার কথা বলছি, বলবো। আবার একটু হাতটা দেখান তো দেখি কারা কারা আমার সাথে দোয়া করে একসাথে বিদায় নেবেন ইনশাআল্লাহ। বারবার কেন হাত তুলাইতেছি জানেননি? আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই কারো যাওয়া দেখে কেউ যাবেন না প্লিজ, পায়ে হাত দিয়ে বলতেছি, কপাল পুড়ে যাবে। সবার ভাগ্যে দোয়া জুটবে না ভাই, কে কার দোয়া কখন কবুল হবে জানে কে? আল্লাহ জানে। মেহরবানি করে কেউ ওঠাউঠি করবেন না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবক ভাইরা আমার কাছে আবদার করেছেন আজান শোনানোর জন্য, অবশ্যই আমি ইনশাআল্লাহ শোনাবো। তবে আমি তোমাদের কাছে একটা দরখাস্ত করব, মাদ্রাসার ওয়াজ হইলে আমি সব জায়গায় নিজের পক্ষ থেকে এই কুরবানিটা করি, কেননা এর দ্বারা আমাদের বড়রা বলছেন এর দ্বারা আল্লাহ তোমাকে সুস্থ রাখবে।
আমার ভাইরা, আমার বন্ধুরে, বলেন তো দেখি, ওই সবক কোরআনে আছি, এখন সেই কোরআনের পাড়ার সংখ্যা কয় পারা? কথা কয় না, কয় পারা? এই তিরিশ পারা কোরআন শরীফকে মোহাব্বত করে এই রজবের চাঁদে জুম্মার রজনীতে উম্মতের আলেমদের মজমায় বসে যেই হাতটা দিয়ে বারবার কাবা ধরেছি, এই হাতের সাথে হাত লাগাইয়া আসেননি বাজান এক পারা কোরআনকে ভালোবেসে মার দরদি বাবার দরদি সন্তান হইয়া একটা হাজার টাকা নগদ আমার হাতে দিবেন, এমন কোনো ভাই বন্ধু এই ময়দানে আসেননি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটা হাজার টাকা এক পারা কোরআন শরীফকে মহব্বত করে নগদ আমার হাতে দিবেন বন্ধু, আসেননি বাজান? আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ, রব্বে কাবা মঞ্জুরি দিয়ে দিবেন। আয় আল্লাহ, আমার এক ভাই মা বাবার দরদি সন্তান হইয়া নগদ এক হাজার টাকা দিয়ে দিল।